হলে হ্যাঁ এইবার তালি হচ্ছে। হ্যাঁ এই তালিটা চাচ্ছিলাম এদিক থেকে, কিন্তু এইদিকে কে তালি দিচ্ছে না কেন? তালি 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 তালি, বিউটিফুল। হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে বাবা। তানভীর, তানভীর সামনে আয় বেটা। তানভীর, এই তালিকা যাচ্ছিলাম বারবার। তানভীরের মতো করে বলি উলালা, চমৎকার। হঠাৎ হাত করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো। আচ্ছা, এই নওগাঁতে কি টাঙ্গা আছে? টাঙ্গা আছে নওগাঁতে? টাঙ্গাওয়ালি নাই?
আছে।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাওয়ালির সঙ্গে একটু মানে এই এইরকম ইয়ে আর কি, এটা তানভীর ভালো বলতে পারে, এরকম এরকম ইয়ে আর কি করে কে কে দেখি, হাত হাত দেখি টাঙ্গাওয়ালির সাথে। ওরে বাপ রে বাপ, চমৎকার, কি উলালা বাহ। তো টাঙ্গাওয়ালির সঙ্গে একটু ইয়ে উও করার মানে সবাই মোটামুটি না? আচ্ছা, আরে ও টাঙ্গাওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো, লাগে ভালো, একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুরি করেছ, আরে চুরি করেছ, আরে চুরি করেছো আমার মনটা। মিস লঙ্কা কোথায়? মিস লঙ্কা বেশি একটা দেখতে পাচ্ছি না কিন্তু এখানে। তারপরেও গাই সব মিস্টার লঙ্কার জন্য এই গানটা। Okay, one two one two three go. হায় রে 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 হায়, চুরি করেছো আমার মনটা, হাতগুলো কই? হায় রে হায় মিস লঙ্কা, ঝোড়ো হাওয়া যেন যৌবনটা, হায় রে হায় মিস লঙ্কা।
বারবার মনের খবর হয় ছিল না জানা, তোমার বাড়িটাও ছিল না চেনা, লগ্ন এলো এতদিন পরে, হাসি মেলেছে দেখো না। মনের খবর হয় ছিল না জানা, তোমার বাড়িটাও ছিল না চেনা, লগ্ন এলো এতদিন পরে, হাসি মেলেছে দেখো না। Two, one, two, three, tally one, two, one, two, three, tally one, two. বা বারবার হাসি এলো যেন আচমকা, আরে হায় রে হায় মিস লঙ্কা, চুরি করেছো আমার মনটা। হায় রে হায় মিস লঙ্কা, ঝোড়ো হাওয়া যেন যৌবনটা। হায় রে হায় মিস লঙ্কা, চুরি করেছো আমার মনটা। হায় রে হায় miss Lanka. Thank you.